তো আসসালামু আলাইকুম, দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
জি, আমার নাম মিষ্টি।
মিষ্টি, কত সুন্দর নাম। তো মিষ্টি বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন কিসের জন্য বলবেন? মানে কি মানে কি সমস্যার কারণে এসেছেন?
কি সমস্যার কারণে আসছি, আমার যে দায়িত্ব নিতে পারবে আমি তার সাথে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, শরম পাচ্ছেন নাকি?
জি।
আচ্ছা, তো কখনো আসেন নাই?
না, কখনো আসিনি।
আচ্ছা, তো জীবনে প্রথম মানে ইউটিউবের সামনে আসতে হলো।
জি, অব-
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
জি, রাজবাড়িতে, ফরিদপুর রাজবাড়ি।
রাজবাড়ি থাকেন। আচ্ছা, তো ফরিদপুর রাজবাড়ির মেয়ে আপনি, তো আপনি তো রাজার আলতাজে থাকার কথা, ঠিক না?
জি। জি, অবশ্যই।
আচ্ছা, তো রাজবাড়ির মেয়ে হলে যে আমাদের মাঝে হাজির হয়েছেন, মানে বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি সহযোগিতা চান, কোনটা?
না, বিয়ের উদ্দেশ্যে আমি যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা, বিয়ে করবেন। আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
জি। জি, হয়েছিল, আমার একটা বাচ্চা আছে তো, ছাড়াছাড়ি হয়ে গেছে।
ও, আবার এক বাচ্চা আছে আপনার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনার একটা বাচ্চা আছে অথবা সারাসারি হয়ে গেছে। তো বিয়ে হয়েছে কত আগে
জি, চার বছর।
বলেন? ও, চার বছর।
জি।
ছেলে আছে নাকি মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে আছে একটা।
আচ্ছা, ছেলে তো দেখাই যাচ্ছে, ওই যে ওইটা আপনার ছেলে না?
জি।
আচ্ছা, তো মানে এখন কি আপনার হাজবেন্ড আপনার সাথে কোনো সম্পর্ক নেই?
না না, কোনো সম্পর্ক নেই, গত এক বছর ধরে কোনো সম্পর্ক নেই।
ও, মানে এক বছর হয়ে গেছে সম্পর্ক নেই।
জি।
আচ্ছা, তো বর্তমান কি রাজবাড়ি মানে কি কাজ করছেন আপনি?
জি, দর্জির কাজ করতেছি, সেলাই মেশিন।
সেলাই মেশিন এর।
জি।
আচ্ছা আচ্ছা, তো কি বানাতে পারেন আপনি?
আর জামা সেলোয়ার সবকিছু বানাইতে পারি।
আচ্ছা, সব কিছু বানাতে পারেন। তো আপনি তো অনেক সুন্দর স্মার্ট, চার বছর আগে তো আপনি আরো সুন্দর ছিলেন, ঠিক না?
জি, অবশ্যই।
তো এই যে এত সুন্দর হওয়ার পরও আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেল কি কারণে, সেটা কি বলবেন?
উম সে আর একটা বিয়ে করছে, সম্পর্ক করে একটা বিয়ে করছে।
আচ্ছা, তো আরেকটা বিয়ে করেছে।
জি।
আচ্ছা, তো তার জন্য মনে করেন আপনি মানে এখন নতুন করে সম্পর্ক করতে যাচ্ছেন।
জি। ও
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
জি, আমার আব্বা খেতে কামারে কাজ করে।
আচ্ছা, তো মা কি করে?
আম্মু বাসায় থাকে।
আচ্ছা, তো এখন আপনারা কয় ভাই বোন?
জি, আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আচ্ছা, তো এখন ভাইকে নিয়ে কি স্বপ্ন আপনার?
ভাইকে নিয়ে কি স্বপ্ন থাকবে ভাই? উম, কি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না, আমি প্রেম ভালোবাসা কখনো করিনি।
আচ্ছা, তো প্রেম ভালোবাসার ইচ্ছা ছিল?
হ্যাঁ, ইচ্ছা ছিল তো, হয় নাই তো আর কি, বাড়ির থেকে বিয়ে বিয়ে সাথে হয়েছিল। তো এখন তো কোনো প্রেম ভালোবাসা নাই। এখন যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে প্রেম ভালোবাসা করে বিয়ে করবো।
আচ্ছা, প্রেম ভালোবাসা করে বিয়ে করার ইচ্ছা আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি দেশের ভিতরে বিয়ে করতে চান নাকি প্রবাসে করতে চান?
ভালো একটা মনের মানুষ পাইলে প্রবাসেই কি দেশেই কি তো বিয়ে করব।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ পেলেই হবে, ঠিক না?
জি অবশ্যই, যে আমার মনের কষ্টটা বুঝবে, আমার কষ্টটা বুঝবে, আমি তার কষ্ট বুঝবো, তো ভালো একটা মনের মানুষ পেলেই বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, মানে দুজন দুজনের কষ্ট বুঝবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
জি করছি।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
ক্লাস নাইন পর্যন্ত পড়ালেখা।
ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
জি। হলো না, বাসা থেকে বিয়ে দিতেছে তার জন্য হলো না।
ও, মানে বাসা থেকে বিয়ে দিয়েছে। তো আপনি কি প্রেম ভালোবাসা করে বিয়ে করেছেন নাকি এমনি করেছেন?
জি। না না, বাসা থেকে দিছে আর কি।
ও, বাসার থেকে বিয়ে করেছেন।
জি, বাড়ি বাড়ি ভাবে।
আচ্ছা, তো বর্তমান কি মানে প্রেম ভালোবাসা করে বিয়ে করার ইচ্ছা আছে নাকি এমনি করবেন?
হ্যাঁ, প্রেম ভালোবাসা করে বিয়ে করার ইচ্ছা আছে। তো আপনি বললাম না যে ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে করব, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমি তার কষ্ট দুঃখ বুঝবো।
আচ্ছা, তো সে দেখতে কেমন হবে?
চেহারা তো বিষয় না, সে আমার যদি মন বোঝে, চেহারা দিতেও কিছু হয় না, বোঝে না, মনটাই হলো সবচেয়ে বেশি বড়। সে যেমনই হোক না কেন, সে যদি আমার কষ্ট দুঃখ বোঝে, আমার বাচ্চার দায়িত্ব না, আমার বাচ্চা আমার দায়িত্ব নাই, তো আমি তাহলে বিয়ে করবো তাকে, সে যেমনই হোক।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলের নাম কি বোন?
জি, রিফাত।
রিফাত। আচ্ছা, তো আপনার রিফাতের মা নাকি?
জি। জি।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে রিফাতকে সহ যে আপনার জীবনের লাইফ পার্টনার হবে তাকেই আপনি বিয়ে করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান যদি আপনার ফরিদপুর রাজবাড়ি যদি ওই ছেলে আসতে চায় যে আপনাকে পছন্দ করে?
হ্যাঁ আসতে পারবে, আমার কোনো সমস্যা নেই, আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো হাজবেন্ড যাওয়ার পরে কারোর সাথে কি সম্পর্ক হয়েছে?
না না, কোনো সম্পর্ক হয়নি।
আচ্ছা আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
কাজ করে সময় পাই না, সম্পর্ক করবো কিভাবে? এই পাঁচ ছ হাজার টাকা।
পাঁচ ছয় হাজার টাকা।
জি।
আচ্ছা, তো এই টাকাটা কি পরিপূর্ণভাবে সংসার চলে?
না চলে না, তারপরও মানে কোনো মতো চালাইতে হয় আর কি, কি করবো, গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
সুন্দর করে কথা বলবো।
আচ্ছা, সুন্দর করে কথা বলবে। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
জি। জি, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে যোগাযোগ করবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বার মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। কিছু ভুলের কারণে বিয়ে হয়েছিল, কিন্তু সেই সংসার টিকে নেই। এখন নতুন করে তিনি সংসার টিকাতে চায়। তার বাড়ি ফরিদপুর রাজবাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
Zero one seven nine zero three one eight two one seven.
Zero one seven nine zero three one eight two one seven, এটা আপনার সঠিক নাম্বার?
জি। জি, এটা আমার পার্সোনাল সঠিক number.
আচ্ছা, তো আরেকবার বলেন সঠিক নাম্বারটা।
Zero one seven nine zero three one eight two one seven.
Zero one seven nine zero three one eight two one seven, এটা হলো আপনার নাম্বার না?
জি। জি।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা থাক, ছেলে আপনার কী করবেন, শয়তানি করতেছে। আচ্ছা, তো এখন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই, সবসময় খোলা থাকবে।
আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
জি, আমি সবসময় ফ্রি থাকি, তো কাজের মাঝে মাঝে তো থাকতে হয়, ফ্রি থাকতে হয়, তো যখন মন চায় তখন ফোন দিলে পাবে আমাকে।
আচ্ছা, তো এমনি ফরিদপুর রাজবাড়ি কি কখনো ঘুরেছেন?
না, ঘুরছি তো, তার সাথে ঘুরছিলাম অথবা আব্বু আম্মুর সাথে ঘুরছিলাম, তাছাড়া এমনি একা একা কখনো ঘোরা হয় নাই।
আচ্ছা, তো বিয়ের আগে কি প্রেম করেছেন নাকি?
উম, না, প্রেম টেম করিনি।
এমনি কি কোনো অফার পেয়েছেন?
জি।
কেউ অফার দেয়নি?
অফার দিছে, অনেকেই তো অফার দেয়, সবাই অফার দিলে তো আর মাইনে নেওয়া যায় না। এখন কার মনে কি আছে এটা তো আমি বলতে পারি না, বুঝেন।
অফার তো বিয়ের আগে যে অফার পেয়েছেন সেটা তো অ্যাকসেপ্ট করেন নাই।
না করি নাই তো, বাসার থেকে তো অল্প বয়সেই বিয়ে হয়ে গেছে তার জন্য।
আচ্ছা, তো যখন বিয়ে হয়েছে আপনার বয়স কত ছিল?
এই পনেরো, পনেরো ষোলো বছর ছিলাম।
পনেরো বছর। আচ্ছা আচ্ছা, তো এখন কত বছর আপনার?
একুশ, একুশ বাইশ এরকম হবে।
একুশ বাইশ বছর। এই যে কত সুন্দর হাসি দিতেছেন, এই হাসি দেখে যদি আপনাকে কেউ পছন্দ করে তো কি করবেন?
হ্যাঁ। তো পছন্দ করলে সে যদি আমার মনের মতন হয় তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা, তো আপনার মনের মতো হলেই হবে, আর কিছু চান না?
হ্যাঁ, অবশ্যই আমার মনের মতো সে যদি হয় তাহলে আমার সংসারের দায়িত্ব নেয়, আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, সে যদি আমার সে আমাকে যে- যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
আচ্ছা, তো কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
মনের মতো মানুষ যেই দেশে থাকবে মানে সে সেই দেশেই তো নিয়ে যাবে না।
ও আচ্ছা, এটা কি মন থেকে বলতেছেন?
হ্যাঁ, মন থেকে বলতেছি।
কারণ আপনার মনের ভিতরে কি আছে আমি জানি না, আমার মনের ভিতরে কি আছে আপনি জানেন না।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কোনো ভাই আপনার জীবনে এসে যদি প্রবাসে নিয়ে যায় চলে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে?
হুম, অবশ্যই, হ্যাঁ। উম সবার কাছে একটাই অনুরোধ যে কেউই খারাপ মন্তব্য করে ফোন দিবেন না, সবাই ভালো মন্তব্য করে ফোন দিবেন। আর যদি এ, কেউই আর কি ফাইজলামি করবেন না, কারণ বুঝতেই তো পারতেছেন যে আমার জীবনের কথা তো আপনাদের বলছি। তো কেউ যদি ভালো লাগে তাহলে আমাকে কল দিবেন, কল দিয়ে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, মানে ভালো কথা বলবে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো মিষ্টি মেয়ে, ঠিক না?
জি।
এই যে হাসি কত সুন্দর, মানে এই হাসি দেখি তো আপনার জন্য পাগল হয়ে যাবে, তখন কি করবেন?
জি। তো পাগল হলে বাড়িতে চলে আসুন।
ও, বাড়িতে চল নিয়ে আসবেন আপনার বাসায়?
হ্যাঁ। জি।
আচ্ছা, তো তখন বরণ করে নিবে আপনার বাড়ির সবাই?
হ্যাঁ, সবাই নেবে, নেবে না কেন?
আচ্ছা
সবাই পছন্দ করলে পারে, ও যদি আমার দায়িত্ব নেয় কি করে তাহলে তো সবাই পছন্দ করবে, সমস্যা নেই, নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি এবার মনের মানুষ পেয়ে যান।
জি।
তো আর কি বলতে চাচ্ছেন বোন?
না, আমি আর কি বলবো কিছু।
আচ্ছা, তো বিদায় নেন দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যেহেতু আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।